শুক্রবারের দিনটা অনেক ফজিলতপূর্ণ একটা দিন, যাকে ইয়াউমুল জুমা বলা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিন সৃষ্টি করেছেন 6 দিনে, আর এই 6 দিনের শেষ দিন হলো শুক্রবার। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন শুক্রবারে। আল্লাহ তাআলা আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শুক্রবারে সৃষ্টি করেছেন, আর আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করাইছিলেন শুক্রবারে এবং জান্নাত থেকে বের করেছিলেন শুক্রবারে। আর এই শুক্রবারে এমন একটা বিশেষ আমল রয়েছে, যে আমল করলে আল্লাহ তাআলা আপনার জীবনের ৮০ বছরের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন এবং আপনার আমলনামায় ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন। যে আমল করলে আল্লাহ তাআলা আপনার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং আপনার আমলনামায় ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দিবেন। বিশিষ্ট সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি জুমার দিনে আসরের নামাজের পরে ওই স্থানে বসে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা এই দুরূদ শরীফটি পাঠ করবে, আল্লাহ তাআলা তার জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং তার আমলনামায় ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দিবেন। তাহলে বোঝা গেল, আমরা যদি আমলটি করি তাহলে আল্লাহ তাআলা আমাদের জীবনের ৮০ বছরের গুনাহ মাফ করে দিবেন এবং ৮০ বছরের নফল ইবাদতের সওয়াব আল্লাহ তাআলা লিখে দিবেন।